বদলে গেল আবহাওয়া দফতরের পূর্বাভাস শনিবার পর্যন্ত বৃষ্টি ছয় জেলায় উত্তরবঙ্গে হবে তুষারপাত বৃষ্টির পালা শেষ এবার হুড়মুড়িয়ে বাড়বে গরম আবহাওয়া দফতর জানাচ্ছে চলতি সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের জেলাগুলির পারদ চড়বে গরমের ফিল বাড়বে সপ্তাহান্তে অনেকটাই তাপমাত্রা বাড়বে গোটা রাজ্যে চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে চলে যেতে পারে আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর আজ থেকেই তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে আর মার্চের শুরুতেই ভ্যাবসা গরম অনুভূত হবে আগামী দুদিন কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মনোরম আবহাওয়া থাকবে তবে উইকেন্ডে ভালোই গরমের ফিল আসবে টানা বেশ কয়েকদিন ঝড় বৃষ্টি চলেছে দক্ষিণবঙ্গে চলতি সপ্তাহে আর বৃষ্টির কোনো পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই সকালের দিকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় সামান্য মেঘলা আকাশ থাকতে পারে তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হয়ে যাবে আগামী কয়েকদিন কলকাতাতেও তাপমাত্রা বাড়বে শনি ও রবিবার নাগাদ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি বা তার উপরেও থাকে কলকাতায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই রোদ ঝলমলে আবহাওয়া থাকবে ভরপুর বসন্তের আমেজ বজায় থাকবে তবে উত্তরবঙ্গের চিত্রটা অবশ্য ভিন্ন বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত দার্জিলিং এ তুষারপাত হতে পারে উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পাশাপাশি কুয়াশার প্রভাব থাকতে পারে বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে